কাঁচা হলুদ, আখের রসের চিনি আর বিখ্যাত অর্কিড বাগান মানেই ঐতিহ্যের ময়মনসিংহ ফুলবাড়িয়া। এবার শুনবো এই এলাকার মানুষের নির্বাচন নিয়ে জনমত।
নেতা হিসেবে আমি একজন সৎ, যোগ্য এবং আধুনিকতা মানসম্পন্ন লোক চাই। কারণ হচ্ছে বিগত দিনে আমরা যাকে ভোট দিচ্ছি তারা কিন্তু আধুনিকতা মানসম্পন্ন না। বৃদ্ধ লোক, বায়োবৃদ্ধ লোক যারা ছিল তারা নেতা হিসেবে আসছে, কিন্তু কোনো তরুণ নেতা হিসেবে আসে নাই। আমরা চাই এখন তরুণ নেতৃত্ব আসুক, যারা আধুনিকতার ছোঁয়ায় যোগ্য এবং সৎ হিসেবে সারা বাংলাদেশকে গড়ে তুলবে।
২০২৬ সালে আপনার নির্বাচন যদি সুস্থ না হয়, দেশের মধ্যে আপনার ই থেকে যাব, হাহাকার হাহাকার করে যাব। আর আপনার গুম খুন, নিত্যপূর্ণ জিনিসের দাম, যে কোনো জিনিস আপনার আওতার বাইরে যাবো গা, দেশ একটা গন্ডগোলের মধ্যে ঘুরে যাবো গা।